এতদ্বারা আমাদের বিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের আবারও জানানো যাচ্ছে যে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন চেকলিস্ট নিম্নলিখিত সূচি অনুযায়ী অবশ্যই চেক করবে। ওই দিন তোমরা অ্যাডমিট এবং মার্কশিটের একটি করে জেরক্স নিয়ে আসবে ও ওই ডকুমেন্ট অনুযায়ী রেজিস্ট্রেশন চেকলিস্ট চেক করবে। অর্থাৎ ক্লাস 10-এর অ্যাডমিট এবং মার্কশিট ওর জেরক্স একটা করে নিয়ে আসবে। 11 সায়েন্স এর ডেট হচ্ছে 20.6.2024 আর 11 Arts তোমাদের ডেট হচ্ছে 21.6.2024। এ বিষয়ে পরবর্তীতে কোনো ত্রুটি থেকে গেলে তার কোনোরূপ দায় স্কুল কর্তৃপক্ষ নেবে না। যে সমস্ত ছাত্রছাত্রী আগামী 20.6.2024 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করবে না, তাদের ভর্তি অর্থাৎ তাদের অ্যাডমিশন বাতিল বলে গণ্য হবে। ওই দুদিন অর্থাৎ 11 সায়েন্স 20 তারিখ আর 11 Arts 21 তারিখ, ওই দিনগুলিতে তোমাদের যেমন স্কুল হয় রুটিন অনুযায়ী সেভাবেই স্কুল হবে। অর্থাৎ স্কুল না হওয়ার কোনো ব্যাপার নেই, হ্যাঁ স্কুল হবে, তার মধ্যেই আমরা ওই রেজিস্ট্রেশন চেকলিস্টগুলো চেক করিয়ে দেবো। স্কুল না এসে কেবলমাত্র রেজিস্ট্রেশন চেক করতে আসা যাবে না। স্কুল এলাম না, 12টা 1টা 2টোর সময় এসে বললাম আমি রেজিস্ট্রেশন চেক করতে এসেছি, এরূপ করা যাবে না। তাহলে আমরা কি বললাম, তোমরা যে রেজিস্ট্রেশন করেছো কয়েকদিন আগে ওই 6 তারিখে এই মাসেরই, তো সেই রেজিস্ট্রেশন সাইটে ঠিক ঠিক উঠেছে কি না, সেখানে বানান ভুল আছে কি না। বানান ভুল মানে মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিটে যা যা বানান আছে, তোমার নামে, তোমার বাবার নামে, তোমার জন্ম তারিখ ইত্যাদি যা যা আছে সেইগুলো 11-এর রেজিস্ট্রেশনে তাই তাই আছে কি না। তোমরা যে যে সাবজেক্ট নিয়েছো, অর্থাৎ প্রথম ভাষা বাংলা, দ্বিতীয় ভাষা ইংরাজি, এটা ভালো করে দেখবে। প্রথম ভাষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা আছে কি না, দ্বিতীয় ভাষা ইংরেজি আছে কি না, তারপরে তোমরা যে সাবজেক্টগুলো নিয়েছো সেইগুলো পরপর আছে কি না, সেইগুলো তোমরা দেখবে। যদি কোনো অসঙ্গতি দেখো তাহলে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবে। পরবর্তীতে যদি বলো যে এইখানে স্যার আমার বানান ভুল আছে, এই সাবজেক্টের বদলে ওই সাবজেক্ট হবে, তাহলে কিন্তু তার কোনো সংশোধন হবে না এবং সংশোধন স্কুল থেকে হবে না, তোমাকে নিজ উদ্যোগে কলকাতা থেকে যদি সম্ভব হয় সংশোধন করে দেয়, সংশোধন করে আনতে হবে। কাজেই এটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, রেজিস্ট্রেশন চেকলিস্টটা অবশ্যই সই করবে বা এসে চেক করবে, আগে চেক করবে, ঠিক থাকলে তবেই সই করবে, ত্রুটি থাকলে আমাদেরকে সঙ্গে সঙ্গে রিপোর্ট করবে।
আবারও বলছি, পরবর্তীতে অর্থাৎ ভবিষ্যতে কোনো ত্রুটি বেরোলে তার কোনোরূপ দায় স্কুল কর্তৃপক্ষ নেবে না। আর যে সমস্ত ছাত্রছাত্রী এখনও রেজিস্ট্রেশন করনি, তাদেরকে বারবার ফোন করা হয়েছে। তারা যদি রেজিস্ট্রেশন 20 তারিখের মধ্যে না করো, তাহলে তোমাদের অ্যাডমিশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ তোমরা পরবর্তীকালে আবার যদি পড়তে চাও, তাহলে পরের বছরে আবার 11-এ ভর্তি হতে হবে। এই তথ্যগুলো আমরা আরেকবার জানালাম, তোমাদের ক্লাসে আমি বলে দিয়েছিলাম, তো তথ্যগুলো আরেকবার জানালাম। ডেটগুলো অবশ্যই মনে রাখবে। আমাদের সময় খুবই সীমিত, খুব তাড়াতাড়ি আমাদের রেজিস্ট্রেশন চেকলিস্টটা সাবমিট করতে হবে। আর ওই দুদিনই অন্যান্য দিনের মতোই ক্লাস হবে। কাজে স্কুল ড্রেস পরে যেমন স্কুল আসো সেই রকমই আসবে, শুধু অ্যাডমিট আর মার্কশিটের একটা করে জেরক্স নিয়ে আসবে, অরিজিনাল আনার দরকার নেই।